তো দীপ এখন রেস্ট নেবে। তো যা যা দেখা করতে যাও চলে এসো, সদরঘাট ব্রিজ এখন আছি। ও বেশি জন আসো না। হ্যাঁ।
So hey guys, welcome back to my channel. চলছে নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই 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 আলাদা চলেছে। সো বন্ধুরা, আমি ভিডিও করে বলেছিলাম যে দিপ ভাই কোথায় আছে, কোথায় থাকছে, কোথায় খাচ্ছে, তো সব ভিডিও বানিয়ে আমি বলবো প্রতিদিন একটা একটা করে। তো কালকে ভিডিও বানাতে পারিনি, এর জন্য অনেক অনেক সরি গাইজ। কেন গাইজ, আমার মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছিলো, জ্বর, মাথা যন্ত্রণা প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে। এখন সবার সব দিকে এখন জ্বর, মাথা যন্ত্রণা, বমি। সেই সেম সেম কেসটা আমার সাথেও হয়েছিল, মাথা যন্ত্রণা, জ্বর, বমি। তো যাই হোক, ওষুধ খেয়ে আর শরীরটা যে ঠিক আছে। তো কালকে সকালবেলাও প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা, প্রচণ্ড পরিমাণে, মানে খাট থেকে উঠতেই পারছিলাম না। যাই হোক, ওষুধটা খেয়ে এখন তাহলে হালকা ঠিক আছি। তো সবাই এত প্রশ্ন করছে, প্লিজ দাদাভাই দীপ ভাইকে নিয়ে ভিডিও বানাও, ভিডিও বানাও। সেই জন্য চলে আসলাম ভিডিও নিয়ে। তো এত পরিমাণে কষ্ট হচ্ছে না, ধারণা বাইরে। যাই হোক, আমি তোমাকে ভিডিও বলেছিলাম যে দিপ ভাই কোথায় আছে না আছে সব ভিডিও করে বলবো। যাই হোক, আজকেও বলবো আমি দিপ ভাই কোথায় আছে না আছে। তো চলো ভিডিওটা শেয়ার করা যাক, সরি ভিডিও স্টার্ট করা যাক। আর শরীর খারাপ তো একটু মাথায় গন্ডগোল হয়ে গেছে হয়ে গেছে মানে মানে ভিডিওতে উল্টোপাল্টা বলতে পারি, এই জন্য সরি। তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস চলো ভিডিওটা স্টার্ট করা যাক। সো বন্ধুরা, দিপ ভাই আছে bardhaman সদরঘাটে। তো এখন পর্যন্ত আছে দিপ ভাই bardhaman সদরঘাটে। তো সদরঘাটে ব্রিজটার কাছে আছে। তো আশা করি ব্রিজটা কাছে নেমে গেছে। তো ব্রিজটার কাছাকাছি আছে দিপ ভাই। তো সদরঘাটে আজকে রাতটা সদরঘাটে আজকে রাতটা সদরঘাটেই থাকবে। তো সদরঘাটেই রেস্ট নেবে। তো তারপরে আবার কাল থেকে মনে হয় আবার বেরোবে। তো সদর এখন যা যা দেখা হতে যাবে, তো সদরঘাট ব্রিজে তোমরা দেখতে পাবে দিপ ভাই, মানে দিপ ভাইকে তোমরা, দিপ ভাই এখন আছে সদরঘাটে, সদরঘাটে এখন দিপ ভাই আছে, ঠিক আছে। তো আমি যখন ভিডিওটা পোস্ট করবো তখন বা দিপ ভাই চলে যেতেও পারে সদরঘাট থেকে। তো অনেক লেটে ভিডিও পোস্ট করা হচ্ছে। যাই হোক, দিপ ভাই এখন সদরঘাটে আছে। আমি আজকে যে ভিডিওটা করছি, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে শুক্রবার, ঠিক আছে। এখন আজকে শুক্রবার। তো এখন শুক্রবারে দিপ ভাই আছে সদরঘাটে আছে। ডেটটা তোমাদের বলে দিই, তো আমি বললি না। তো বন্ধুরা, আজকে ডেট হচ্ছে আঠেরো সাত, আঠেরো সাত দু হাজার পঁচিশ, আঠেরো সাত দু হাজার পঁচিশ আজকে দিপ ভাই আছে সদরঘাট, bardhaman সদরঘাট ব্রিজে। তো ভিডিও পোস্ট হবে হচ্ছে উনিশ তারিখে, মানে কালকে ভিডিও পোস্ট হবে। তো কালকে আশা করি দিপ ভাই সদরঘাট, bardhaman সদরঘাট থেকে বেরিয়ে যাবে তো কালকে। তো আমি জানো ভিডিও এডিট করতে, থাম্বনেল বানাতে অনেক ঝামেলা আছে। কেন গাইস, আমার নিজে হাতে সব কিছু করতে হচ্ছে, নিজে ভিডিও বানাচ্ছি, নিজে এডিট করছি, নিজে থাম্বনেল বানাচ্ছি, নিজে টাইটেল মানে নিজে পোস্ট করছি, মানে সব কিছু নিজের হাতে একা হাতে করছি, সেজন্য সময় লাগবে একটু। যাই হোক, তোমার এই সময়টা একটু মেনটেন করে চলবে। যাই হোক, ভিডিও এখানে এটুকুই ছিল। ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করতে চলো। বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।